আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পিছনের সাইনটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি আজকে আসছি আলফা ইউনিভার্সিটি সুবাংজায়া ক্যাম্পাসে। আজকে সারাদিন আমরা এই ক্যাম্পাসেই থাকবো এবং এই ক্যাম্পাসে কি কি ফ্যাসিলিটিস আলফা ইউনিভার্সিটি তার স্টুডেন্টদের জন্য দিচ্ছে সেগুলো হচ্ছে আমরা আজকে চেক করব। বাংলাদেশি স্টুডেন্টদের মধ্যে একটা কথা খুবই প্রচলিত, আলফা ইউনিভার্সিটিতে কোনো ধরনের ক্লাস হয় না, আলফা ইউনিভার্সিটি জাস্ট একটা বিল্ডিং, এখানে আর কিছুই নাই, যারা আসে এটা মেনলি ভিসা ইউনিভার্সিটি। তো আজকে আমরা চেক করব আসলে আলফা ইউনিভার্সিটিতে কি কোনো ধরনের ক্লাস হয় না বা আলফা ইউনিভার্সিটি কোনো ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছে না, তাদের কোনো ক্লাসরুম নাই, নাকি এটা সম্পূর্ণই গুজব। আসুন দেখি। আমি এখন আছি আলফা ইউনিভার্সিটির এইচআর ডিপার্টমেন্টে এবং আশেপাশে দেখতে পাবেন এখানে কিছু স্টুডেন্টও আছে, তারা মোস্ট প্রবলি কিছু একটা কাজ করতেছে আর কি, তো তাদের ডিস্টার্ব না করি অন্যদিকে যাই। অনেকে বলে আলফা ইউনিভার্সিটি যেহেতু একটা লো কস্ট ইউনিভার্সিটি, এখানে পড়তে কম টাকা লাগে, এখানে যদি আমি আইটিতে পড়ি বা কম্পিউটার সায়েন্সে পড়ি আমি কোনো ধরনের ল্যাব ফেসিলিটিস পাবো না বা হয়তো তাদের কোনো ধরনের ফ্যাসিলিটিস নাই। তাদের জন্য আমি একটু দেখাই এখানে কি পরিমাণে যে আসলে আইম্যাক পড়া আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো ওদের ল্যাবটা কেমন I hope সেই ধারণাটা আশেপাশে দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা কি ধরনের ফ্যাসিলিটিস তাদের কম্পিউটার সায়েন্স বা IT ডিপার্টমেন্টের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য প্রোভাইড করছে। এটা কিন্তু ডেডিকেটেড ল্যাব কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য। আলফা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যেই কিন্তু একটা এই সুবিশাল লাইব্রেরি আপনারা পাবেন, যারা যারা স্টাডি করতে চাচ্ছেন, যারা আলফা ইউনিভার্সিটি স্টুডেন্ট হবেন তারা এখান থেকে বই নিয়ে কিন্তু স্টাডিও করতে পারবেন। এখন যে আমি জোনটাতে আছি এটা হচ্ছে আলফা ইউনিভার্সিটির আর্কিটেকচার ডিজাইন যারা স্টাডি করবে বা মাল্টিমিডিয়া ডিজাইন এই সব লাইনে যারা স্টাডি করবেন বা এইসব সেক্টরে যারা স্টাডি করবেন তাদের কিন্তু একটা জোন আপনারা দেখতে পারবেন। আমাদের স্টুডেন্টরা কিন্তু অনেক কিছু এখানে বানায় রাখছে, যদিও আমি আসলে এই ব্যাপারে খুব একটা বেশি এক্সপিরিয়েন্স না, সে কারণে আমার কথাবার্তা সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করি। তবে দেখতে পারেন এখানে অনেক কিছুই আছে। আলফা ইউনিভার্সিটি যে স্টাডি হয় না বা স্টুডেন্টরা কোনো কিছু করে না বা এখানে যারা স্টুডেন্ট পড়ে এরা পোটেনশিয়াল স্টুডেন্ট না, এটা কিন্তু টোটালি মিথ্যা। এই জিনিসটার একটা কাইন্ড অফ বড় একটা এভিডেন্স আপনি এইসব জিনিস দেখলে বুঝতে পারবেন। এই যে এইগুলো কিন্তু স্টুডেন্টদের বানানো, এইসব জিনিস দেখলে একটা ভালো আইডিয়া পাবেন যে আসলে কি এখানে স্টাডি হয় কি হয় না। আমি এখন আছি আলফা ইউনিভার্সিটির থার্ড ফ্লোরে। আপনি এইদিকে দেখতে পারবেন, হয়তো ক্যামেরাতে বোঝা যাবে না, এদিকে কিন্তু আলফা ইউনিভার্সিটির বা আলফা কলেজের হচ্ছে এখানে হোস্টেল। এই হোস্টেল কিন্তু তিনশো থেকে চারশো রিঙ্গিতে এক একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসে, যাদের অ্যাকোমোডেশন দরকার তারা থাকতে পারে। অ্যাকোমোডেশন কিন্তু কলেজ থেকে প্রোভাইড করবে এবং তাদের কাছ থেকে নিয়ে হোস্টেলে থাকতে পারবেন, অর্থাৎ তাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে। আর এইদিকে হচ্ছে আলফা ইউনিভার্সিটি কলেজের সব ক্লাসরুম গুলা, সবগুলো এখানে না, কিছু কিছু ক্লাসরুম আমরা ট্রাই করব আপনাদের হচ্ছে এখন ক্লাসরুম গুলো ভিজিট করানোর। আর এখানে আশেপাশে যেগুলো দেখতে পারেন এগুলো সব স্টুডেন্টদের দ্বারা বানানো, ওদের আর্কিটেকচার স্টুডেন্টরা। এটা হচ্ছে কাইন্ড অফ কমন রুম, এখানে স্টুডেন্টরা তাদের ফ্রি টাইম কাটায়, প্লাস হচ্ছে প্লে করার জন্য কিছু কিছু ইনস্ট্রুমেন্ট এখানে আছে। আর এরপর হচ্ছে এটা দেখতে আর্ট স্টুডিও, তারপর এই সাইডে ভিজুয়াল স্টুডিও আছে। তারপরে হচ্ছে আমি যদি একটু দেখাই, ক্লাসরুমগুলো কেমন হয় আমি একটু দেখাই। আলফা ইউনিভার্সিটি, এটা কিন্তু সুরাও, এটা হচ্ছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য। সুরাও মানে হচ্ছে মসজিদ, মানে যারা স্টাডি পাশাপাশি নামাজ পড়বেন অন ক্যাম্পাসে আপনার ক্লাসরুমের পাশে কিন্তু আপনার নামাজ পড়ার ব্যবস্থা আছে। অর্থাৎ মুসলিম কান্ট্রি যেহেতু, সেটা কিন্তু সম্পূর্ণ তারা মেনটেন করছে। আর একটা সিম্পল আমি ক্লাসরুমটা দেখাই, এখানে কেউ নাই, হয়তো লাইট অফ, আলোটা একটু কম, দেখতে হয়তো প্রবলেম হতে পারে, বাট ওদের ক্লাসরুমগুলো মোটামুটি এরকম হয়। খুব বেশি কিন্তু স্টুডেন্ট এখানে একসাথে স্টাডি করে না। It's not like একশো স্টুডেন্ট নিয়ে একটা লেকচারার হচ্ছে লেকচার দিচ্ছে, একশো স্টুডেন্টকে একবারে মাইক্রোফোন নিয়ে লেকচার দিচ্ছে, স্টুডেন্ট বুঝতেও পারে নাও বুঝতে পারে, পার্সোনাল কোনো প্রবলেম থাকলে সেটাও তো সে শেয়ার করতে পারবে না লেকচারার সাথে যে আমি এই জিনিসটা বুঝতে পারিনি, এটা আমায় বুঝায় দেন। এই এই ব্যাপারটা কিন্তু আলফা ইউনিভার্সিটি পাবেন যে মাত্র গুটি কয়েক স্টুডেন্ট নিয়ে কিন্তু একটা লেকচারার বলেন, প্রভাষক বলেন, যাই বলেন, সে কিন্তু স্টাডি করাচ্ছে বা ক্লাস নিচ্ছে। সেই কারণে কিন্তু প্রপার একটা গাইডলাইন বা একটা টিচিং এর যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু একটা স্টুডেন্ট আলফা ইউনিভার্সিটি থেকে পায়। এবং এখানে এসির ব্যবস্থাও করা আছে, প্লাস হচ্ছে তাদের হোয়াইট বোর্ড, এবং মোটামুটি বেশ ভালো ক্লাসরুম গুলো। আমি যতগুলো ক্লাসরুম দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, ভালোই আছে। এখন আমি যেই রুমে আছি এটা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন যারা করে তাদের জন্য ডেডিকেটেড একটা ক্লাসরুম। আপনি টেবিল দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা এখানে কি ধরনের কাজ করা হয়, প্লাস এখানে যেগুলো লাগানো এগুলো দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু কমপ্লিটলি ডেডিকেটেড একটা ক্লাসরুম শুধুমাত্র ইন্টেরিয়র ডিজাইনে যারা স্টাডি করবে তাদের জন্য। তো ইন্টেরিয়র ডিজাইনে যারা স্টাডি করবেন তারা কিন্তু এই ধরনের ফ্যাসিলিটিস আলফা ইউনিভার্সিটি থেকে পাবেন। অনেকেই কোশ্চেন করে, ভাই এই ইউনিভার্সিটিতে মনে হয় কিছুই নাই। আমি তাদেরকে রিকোয়েস্ট করব প্রপারলি একটা ধারণা নেন ইউনিভার্সিটি গুলা থেকে, তাইলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আদৌ তারা কি ক্লাস করাচ্ছে বা তারা ফ্যাসিলিটিস দিচ্ছে কি দিচ্ছে না। না জেনে দয়া করে কেউ হচ্ছে কোনো ইউনিভার্সিটি নিয়ে এই ধরনের কোনো একটা কনভারসেশন করা ঠিক না বা একটা কমেন্ট করা ঠিক না যে ইউনিভার্সিটি আসলে কোন ধরনের ফ্যাসিলিটিস দেয় না। এই আশেপাশে দেখলে বুঝতে পারবে যে তারা আদৌ ফ্যাসিলিটিস দিচ্ছে কি দিচ্ছে না। এখানে কিন্তু স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট ছিল মাত্র লাঞ্চ ব্রেকে তারা চলে গেল, আমাদের আসতে একটু লেট হয়েছে, যে কারণে হচ্ছে আমি দেখাতে পারছি না। কিন্তু এখানে কিন্তু একটু আগেও ক্লাস হয়েছে এবং এখনো স্টিল যে টিচার সে এখানে ছিল। এখানে অলরেডি ক্লাস চলতেছে, সো ক্লাসের মধ্যে আমি বেশি একটা কথা না বলি, একটু ক্লাসরুমটা দেখাও। সো এখানে আরো স্টুডেন্ট আছে, মাত্রই ক্লাসটা স্টার্ট হইলো, আরো স্টুডেন্ট আসবে, আপনি দেখতে পারবেন যে এখানে ক্লাস হয় কিনা। আপনি দেখতে পারবেন এখানে কিন্তু একজনও বাঙালি স্টুডেন্ট নাই, সবই কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। এবং অ্যাজ পার I know, আমরা এখান থেকে বের হয়ে কথা বলি, তাদের ডিস্টার্ব হবে। ওকে, thank you. আসো আসো। সো এখানে কিন্তু পঁচানব্বইটা দেশের স্টুডেন্ট এখানে স্টাডি করে, not only Bangladesh. Bangladeshi student আমি যে দেখালাম এখানে একটাও নাই, যারা পড়ে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। এখন বাংলাদেশি স্টুডেন্টদের কাছে আলফা ইউনিভার্সিটি যদি খারাপ হয় তাহলে তারা কেন পড়তে আসতেছে, এটা কিন্তু একটা অনেক বড় কোশ্চেন আপনাদের কাছে রাখলাম।
যারা হচ্ছে কালিনারি আর্টস নিয়ে স্টাডি করবেন, ডিপ্লোমা হোক বা ব্যাচেলর হোক, তাদের জন্য কিন্তু এই সেকশনটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু যা যা ইনস্ট্রুমেন্ট লাগে আপনি কালিনারি আর্টসে স্টাডি করবেন, আপনার যে ধরনের ইনস্ট্রুমেন্টস লাগবে সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল। এভরিথিং যেটা হচ্ছে প্র্যাকটিক্যালি ইন ফিউচার গিয়ে আপনি পাবেন, যেটার সাথে আপনাকে হোল লাইফ ডিল করতে হবে, যেই সার্টিফিকেটের জন্য আপনি স্টাডি করবেন সেইটা করার জন্য, প্র্যাকটিস করার জন্য আপনার যেসব ইনস্ট্রুমেন্টস লাগে, ইচ অ্যান্ড এভরিথিং, পুরো সেট আপ কিন্তু এখানে আছে। এটা মোস্ট প্রবলি হচ্ছে কেক মেক করার জন্য। এই সাইডটা দেখতে পারেন, এই সাইডেও কিন্তু আপনার বার্নার আছে, এখানে রান্না বান্না করার জন্য যা যা লাগে। মানে একটা কালিনারি আর্টসের স্টুডেন্ট আপনি আপনার এখানে স্টাডি করবেন, আপনার যেই ফ্যাসিলিটিস দরকার আলফা ইউনিভার্সিটি কিন্তু ইচ অ্যান্ড এভরি ফ্যাসিলিটিস সব কিছু আপনাদের জন্য রেখেছে, সব কিছুই আছে। আপনার যারাই স্টাডি করবেন প্রপার একটা ফ্যাসিলিটিস এবং প্রপার একটা ইনফরমেশন নিয়ে এখান থেকে শিক্ষা নিয়ে কিন্তু বের হইতে পারবেন যারা হচ্ছে আলফা ইউনিভার্সিটিতে কালিনারি আর্টস নিয়ে স্টাডি করবেন। যারা হোটেল ম্যানেজমেন্টে পড়বেন, ডিপ্লোমা বা ব্যাচেলর করবেন হোটেল ম্যানেজমেন্টে, তাদের জন্য সব থেকে বড় কোন জিনিসটা দরকার? একটা প্রপার হোটেল টাইপের একটা রুম, যেখানে আপনি লাইভ আপনি প্র্যাকটিস করতে পারবেন। সো এটা হচ্ছে আর্ট স্টুডিও। এই কিন্তু একটা ক্যাম্পাস, ক্যাম্পাসের মধ্যে মানে রুমটায় ঢুকলে খুবই অবাক হবেন। এখানে কিন্তু একটা হোটেলে কি থাকে, ওয়ার্ডরোব থেকে শুরু করে একটা বেড সেট করা এবং রুম ক্লিনিং থেকে শুরু করে রুমটাকে প্রপারলি ডেকোর করা, অ্যারেঞ্জ করা, এইসব ব্যাপার কিন্তু থাকে। এই কমপ্লিট একটা সেট আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যাম্পাসের মধ্যে। এখন এটা কাদের জন্য ফ্যাসিলিটিস? এইটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্টে যারা স্টাডি করবেন, ডিপ্লোমা বলেন বা হচ্ছে আপনি ব্যাচেলর বলেন, যারা স্টাডি করবেন তাদের জন্য। দেখেন ফুল সেট আপ, এবং এইখানে কিন্তু লাইভ প্র্যাকটিস করানো হয় একটা স্টুডেন্টকে, যে যেমন এই একটা ব্যাপার যে আপনি বেডটা কিভাবে ডেকোরেশন করবেন, এগুলা কিন্তু লাইভ প্র্যাকটিস করানো হয়। তারপর হচ্ছে রুম ক্লিনিং এর ক্ষেত্রে কোন কোন জিনিসটা ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে ডেস্কটা যখন সে ডেকোর করবে সেটা কিভাবে করবে, এবং ফুল রুমটা সে যখন ডেকোর করবে, সে লাইভ যখন এটা শিখতে পারবে, সে কিন্তু ইন ফিউচারে গিয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে এখান থেকে বের হইতে পারবে এবং ভালোভাবে তার জবটা করতে পারবে ইন ফিউচার। তো এই হচ্ছে আলফা ইউনিভার্সিটির একটা short review. Mainly Alpha University কাদের জন্য? প্রথম হচ্ছে যারা একটু চিপ কস্টে পড়বো, আমি মালয়েশিয়াতে আসবো, আমি নিজে নিজে আমার টিউশন ফিস দিতে চাই, একটু সেভিংস করে করে মান্থলি, আমার খুব একটা বেশি বাজেট নাই, তাদের জন্য কিন্তু আলফা ইউনিভার্সিটি। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আলফা ইউনিভার্সিটিতে স্টাডি করব কোন সাবজেক্টগুলোতে যদি আমার ইচ্ছা থাকে সেগুলোর জন্য আলফা ইউনিভার্সিটিতে আসা যায় বা আলফা ইউনিভার্সিটিকে চয়েস করা যায়। যদি কেউ হোটেল ম্যানেজমেন্ট পড়তে চায় তাহলে আমি বলবো আলফা ইউনিভার্সিটিতে আসতে পারেন যদি আপনার বাজেটটা একটু কম থাকে। কেউ আইটিতে পড়তে চান, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চান, আপনার বাজেটটা একটু কম, সেক্ষেত্রে আপনি আলফা ইউনিভার্সিটি চুজ করতে পারেন। এছাড়া কেউ যদি চান আপনি ইন্টেরিয়র ডিজাইন করবেন বা গ্রাফিক ডিজাইন নিয়ে পড়বেন কিংবা আর্কিটেকচার নিয়ে পড়বেন, তারাও কিন্তু আলফা ইউনিভার্সিটি চুজ করতে পারেন। এই সাবজেক্টগুলোর জন্য আলফা ইউনিভার্সিটিতে আমি যতটুকু দেখলাম ওদের ক্লাসরুম থেকে শুরু করে ল্যাব ফ্যাসিলিটিস যেইটা আপনার দরকার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল, প্লাস ক্লাসরুম এবং যথেষ্ট এক্সপিরিয়েন্সড ফ্যাকাল্টি তাদের আছে এবং ক্লাসও হচ্ছে। সো এই সাবজেক্টগুলোতে যারা স্টাডি করবেন এবং চিপ কস্টে স্টাডি করতে চান, তারা অবশ্যই আলফা ইউনিভার্সিটি চুজ করতে পারেন। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আপনাদের আরো বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।